অধ্যায় সাত, অনুশীলনী সাত পয়েন্ট চার। প্রশ্নতে বলেছেন যে কোনো যৌগিক সংখ্যার দুটি দুটির দুটির জন্য খালি ঘরে দুই, তিন ও পাঁচ সংখ্যা বসাও। তাহলে দুই, তিন, পাঁচ যৌগিক সংখ্যা দুই, তিন, পাঁচ গুণ করে দিয়েছি তিরিশ, দুই এক সংখ্যা দুইবার লিখেছি দুই দুই পাঁচ ষাট, আর এক প্রথম সংখ্যা দুইবার নিয়েছি, তারপর দ্বিতীয় সংখ্যা দুইবার নিব তিন, দুই তিন তিন পাঁচ নব্বই। ছয় নম্বর আমাদের শেষ সাত বাক্যের সংখ্যাগুলোর মধ্য থেকে দুই, তিন ও পাঁচের গুণিতক নির্ণয় কর। সুতরাং বক্সের সংখ্যাগুলোর মধ্যে থেকে দুই, তিন ও পাঁচ, এখানে সংখ্যাগুলো দেওয়া আছে। আমরা দুইয়ের গুণিতক বুঝবো কেমনে? দুইয়ের গুণিতক বুঝবো একক একক স্থানে যদি শূন্য বা আট, দুই, চার, আট, দশ, বারো এগুলো থাকে তাহলে বুঝবো সেগুলি দুইয়ের গুণিতক, দুইয়ের গুণিতক গুণিতক। আর তিন এর গুণিতকগুলো হলো এরকম সংখ্যা দিয়ে আছে, তো আমরা এই সংখ্যাগুলো এভাবে লিখতে পারি, যেমন দুই যোগ চার যোগ আট তাহলে সমান সমান চার আটে বারো, তেরো, চোদ্দো। চোদ্দোকে তিন দ্বারা যদি ভাগ দেই, তিন দুগুণা ছয়, তিন চারে বারো হবে, ভাগশেষ ভাগশেষ আমাদের রয়ে যাবে, এজন্য এটা হবে না। তাহলে তৃতীয়টা নেই, তিন যোগ তিন যোগ নয়, তাহলে ছয় নয়ে পনেরো, পনেরোকে যদি আমরা ভাগ দিই তিন দ্বারা, তিন পাঁচে তিন পাঁচে পনেরো, এটা তিন দ্বারা বিভাজ্য, তাহলে তিনের গুণিতক এটা। তাহলে আমরা এভাবে যদি সংখ্যাগুলো রাফ ইউজ করে নিই তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। আর পাঁচের গুণিতক হচ্ছে এককের স্থানে শূন্য বা পাঁচ থাকে, তাহলে আমরা বুঝে নিব ওটা পাঁচের গুণিতক। তাহলে দুইয়ের গুণিতকগুলো হলো এককের স্থানে শূন্য বা দুই, চার, ছয়, আট, দশ এগুলি থাকবে, তাহলে বুঝে নিব দুইয়ের গুণিতক। তিনের গুণিতক আমরা এভাবে সংখ্যা যোগ করে নামিয়ে তিন দ্বারা ভাগ দিলে যে ইয়েটা আসবে সেটাই হচ্ছে তিনের গুণিতক, পাঁচের গুণিতক সেম। তাহলে আমরা লিখে নিব এখন চার ছয়, একদম সহজ, আশা করি বুঝতে পেরেছ, আমি লিখে নিয়েছি।